হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে নিয়ে আসলাম একটি জিভে জল আনার মতো চাটনি রেসিপি। প্রথমে একটা তাওয়া বা কড়াই গরম করে তার মধ্যে একটা তেজপাতা, তিনটি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, এক চামচ মৌরি বা মিষ্টি জিরা যাকে বলি, আর চিকন জিরা এক চামচ নিয়ে এগুলিকে ভালো করে টেলে নেব। কোনো তেল দেব না, তেল ছাড়া ভালো করে টেলে নেব। যখন এগুলি লাল লাল হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে, তখন এগুলিকে একটা মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নেব, মিহি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে একটা কন্টেনারের মধ্যে রেখে দেব। এই মশলাটা আপনারা চাইলে বেশিও বানিয়ে রাখতে পারেন, তার কারণ এই মশলাটা যে কোনো আচার বা চাটনিতে দিলে গন্ধটা এত সুন্দর হয় কি বলবো। তার জন্য আমারও আজকে সবটা মশলা লাগবে না, আমি একটু বাড়িয়েই করলাম। হ্যাঁ, রেখে দেবো আমি একটা কন্টেনারের মধ্যে ভরে। তো আজকে যে বললাম আমি একটা চাটনি বানাবো, সেই চাটনিটা বানাবো শুধুমাত্র টমেটো দিয়ে, শুধুই টমেটো দিয়ে বানাবো আজকে চাটনিটা। এত সহজভাবে যে এত টেস্টি চাটনি বানানো যায়, এই রেসিপিটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। প্রথমে আমি টমেটো কেটে নিয়েছি, এরকম চার ভাগ করে কেটে টমেটোগুলিকে মিক্সিতে দিয়ে তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমেই কড়াইতে তেল দিয়ে এক চামচ সাদা সর্ষে ফোড়ন দেব। সর্ষেগুলি যখন এরকম ফুটে উঠবে তখন তার মধ্যে পেস্ট করে রাখা টমেটোগুলি দিয়ে দেব। এই চাটনিটার মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, বা টমেটোটা পেস্ট করার সময়ও কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, একদম জল ছাড়া এটাকে করতে হবে। এই চাটনিটা কিন্তু তুমি অনেক দিন সময় পর্যন্ত রেখে এটা খেতে পারবে। যদি জল ব্যবহার করো তাহলে এটা স্টোর করতে পারবে না। এবার চাটনিটার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চুটকি হলুদ, বেশি হলুদ দেব না, অল্প একটু হলুদ দেব, দিয়ে ভালো করে নাড়তে হবে। একদমই কম হিটে ভালো করে আস্তে আস্তে নেড়ে এটাকে টমেটোর যে জলটা থাকে এটাকে শুকাতে হবে। এবার চাটনিটার মধ্যে মিষ্টি দেওয়ার জন্য আমি ব্যবহার করব আখের গুড়। তোমরা চাইলে চিনিও দিতে পারো, দিয়ে করতে পারো। আমি আজকে ব্যবহার করলাম আখের গুড়। আখের গুড় দিয়ে চাটনি বানালে টেস্টটা খুবই সুন্দর আসে এবং কালারটাও অনেক সুন্দর হয়। এবার আখের গুড়টাকে আমি এরকম করে পাতলা করে কেটে নিলাম যাতে এটা সহজেই চাটনির মধ্যে দিলে গলে যায়। তোমাদের যদি রান্নাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে জানাবে প্লিজ রান্নাটি কেমন লাগলো।
এবার টমেটোটা জাল করতে করতে যখন টমেটোর থেকে একদম কাঁচা গন্ধটা চলে যাবে, তখন তার মধ্যে কেটে রাখা গুড়টা আমি, মিষ্টিটা মানে মিষ্টিটা আমি দিয়ে দেব। মিষ্টিটা দিলে কিন্তু আরেকটু হালকা হবে, যখন গুড়টা গলে যাবে তখন চাটনিটা আরেকটু হালকা হবে, তখন আরও কিছুক্ষণ এটাকে লো হিটে জাল করতে হবে। এই রান্নাটা একদমই হাতে সময় নিয়ে করতে হবে, একদম লো হিটে জাল বাড়িয়ে করলে এটা কোনো রকমভাবে টেস্ট হবে না। তার জন্য এই রান্নাটা একদমই জাল লো হিটে রেখে রান্নাটা করতে হবে। মিষ্টিটা তোমরা একদমই টেস্ট করে দেবে, কারণ বেশি মিষ্টি হয়ে গেলেও ভালো লাগবে না, আবার কম মিষ্টি হলেও ভালো লাগবে না। তার জন্য আমি একটু টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে আমার আর একটু লাগবে, তো আমি মোটামুটি আমার সবটা গুড়ই লেগে গিয়েছিলো, আমি যতটুকু নিয়েছিলাম আমি সবটা গুড়ই দিয়েছি। গুড়টা দেওয়ার পর গলে যাওয়ার পর দেখো কত সুন্দর কালার এসছে, একদম দেখেই জিভে জল চলে আসছে। এবার প্রথমেই যে মশলাটা করে রেখেছিলাম তার থেকে 1 চামচ মশলা চাটনির মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা দেওয়ার পর গন্ধটা জাস্ট এত সুন্দর গন্ধ বের হয়, কি বলবো। মশলাটা দিয়ে বেশিক্ষণ রান্না করব না, চাটনিটা নামিয়ে নেব। এত সহজে এত টেস্টি চাটনি রেসিপি আমার মনে হয় না আর আছে। আপনারা প্লিজ এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। Thank you and tata.